পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, সরকারি ছুটি তো ক্যালেন্ডারে ধরাই থাকে। বাংলার মুসলমানদের দুটি মাত্র বড় উৎসব ঈদ, তাতেও পরীক্ষা পড়ে, ছুটিও বন্ধ থাকে। বারবার 3 দিন ছুটির আবেদন করলেও পায় না মুসলমানরা এই ঈদের ছুটি। এবার kolkata ন্যাশনাল মেডিকেলে ঈদের দিনে সম্ভবত পরীক্ষা। বিশ্বের অন্যতম প্রথম সারির উৎসব হচ্ছে ঈদ উল ফিতর। সারা পৃথিবীর মুসলমানরা এই দিনটিকে যথাযোগ্য মর্যাদা সহকারে পালন করে থাকে। একমাত্র এক মাস ব্যাপী রোজা রাখার পর আসে খুশির ঈদ। এই ঈদ উপলক্ষে প্রতিটি মুসলিম পরিবারের এক আনন্দময় পরিবেশ লক্ষ্য করা যায়। কিন্তু দুঃখের হলেও সত্য, বেশ কয়েক বছর ধরে বিশিষ্ট বুদ্ধিজীবী ও মুসলিম সাংগঠনিক ব্যক্তিরা লিখিতভাবে রাজ্য সরকারের কাছে 3 দিনের ছুটি দাবি করছে। কারণ ঈদ উপলক্ষে এই রাজ্যের মানুষ, সংখ্যালঘু মুসলমানরা চাকরি করে, কেউ কলকারখানায় কাজ করে, চাকরি তো একদমই তলানিতে, কিন্তু কলকারখানা কাজের জন্য কেউ মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের মানুষ kolkata য় থাকে। একদিন ছুটি দিলে তার হন্তদন্ত হয়ে সেই রাতে তার বাড়ি ফিরে সকালে ঈদ করে আবার তার কাজের সন্ধানে চলে আসতে হয়। কারণটা এটাই, তাদের নো ওয়ার্ক নো পে, কাজ করলে পয়সা পায়, না করলে পয়সা পায় না। তাহলে কাজও হারাতে হয়। যদি ঈদের দিনে বাড়িতে না পৌঁছাতে পারে, বাচ্চাদের সঙ্গে না সময় দিতে পারে, তাহলে একটা দুঃখের বিষয় হয়ে দাঁড়ায়। ঠিক তদরূপভাবে ঈদ করার পরেই তারা সেই বিকালবেলা আবার রওনা দেয় kolkata র উদ্দেশ্যেও, কারণ তার পরের দিন ছুটি নেই, কাজ না করলে তো তারা পয়সাই পাবে না। ঠিক তদরূপভাবে এই রাজ্যে এরা আমি বারবার ঘটে আসছে এবং 3 দিনের ছুটি দাবি করা সত্ত্বেও ছুটি পাচ্ছে না। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এই ঈদের দিনে বা ঈদের পরের দিনে বা সম্ভবত ঈদের দিনে পরীক্ষা নেওয়ার ঘোষণা করে থাকে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গর্বের সঙ্গে ঘোষণা করে থাকেন এই রাজ্যের মুসলিমদের সঙ্গে তিনি আছেন, তিনি থাকবেন। তা সত্ত্বে প্রতি বছর সম্ভাব্য ঈদের দিনে পরীক্ষা রাখা হয়। সাগরদিঘি বিধানসভা উপনির্বাচনের বিপুল ভোটে হেরে যাওয়ার পরে মনে করা হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় এবার সম্ভাব্য তার রাজত্বে ঈদের দিনে কোনো বিশ্ববিদ্যালয়, কোনো শিক্ষা প্রতিষ্ঠান পরীক্ষা ঘোষণা করবে না। কিন্তু এটা যে বাস্তবায়ন হবে না, এ রাজ্যের মুসলিম পরিবারের মেধাবী ছেলে মেয়েদের কোনো রকমভাবেই এই রাজ্যের প্রশাসন যে গুরুত্ব দেয় না তা বারবার প্রমাণিত হচ্ছে। সারা রাজ্য জুড়ে শুধু ইফতার মজলিস, এই ইফতার মজলিসে গিয়ে মানুষের সঙ্গে ইফতার করলেই মুসলিম সমাজের উন্নয়ন হবে, এটা সরকারের কর্তা ব্যক্তিদের মনে রাখা উচিত, রাজ্যের স্বাস্থ্য দপ্তরের মনে রাখা উচিত। এই রাজ্যের অনেক মুসলিম ছেলে মেয়ে এখন মেডিকেল কলেজে পড়াশোনা করছে, তাহলে কোন উদ্দেশ্যে এবং কোন লক্ষ্য নিয়ে 24শে এপ্রিল পরীক্ষার দিন ফেলা হলো ন্যাশনাল মেডিকেল কলেজে, তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। কেন প্রতি বছর এই কাণ্ড ঘটে তা নিয়ে মুখ্যমন্ত্রী নীরব থাকেন কেন, তাও জানতে চায় রাজ্যের সংখ্যালঘু মুসলিম সমাজ। ন্যাশনাল মেডিকেল কলেজে প্র্যাকটিক্যাল পরীক্ষা শুরু হবে। স্বাভাবিকভাবে ঈদের দিনে পরীক্ষা সূচি করার আগে স্বাস্থ্য দপ্তর কি ভেবে দেখেনি যে এই রাজ্যের দ্বিতীয় বৃহত্তর জনগোষ্ঠী মুসলিম সমাজের বড় উৎসব ঈদ পালিত হয় 23শে এপ্রিল, কেন পরীক্ষা রাখা হলো? এ প্রশ্ন জানতে চায় রাজ্যের সাধারণ মুসলিম সমাজ। নাকি শুধুমাত্র ভোটের জন্যই মুসলিম সমাজের জন্য মায়াকান্না, তাদের ছেলে মেয়েদের তাদের উৎসবের প্রতি কোনো নজর নেই? সরকারি এ প্রশ্নে উঠছে বাধ্যত। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের অনুরোধ, আপনি কথায় কথায় বলেন রাজ্যের সংখ্যালঘুদের 90% কাজ করে দিয়েছেন। 90% কাজের নমুনা যদি এটা হয়, ঈদের দিনে পরীক্ষা করার ব্যবস্থা করা হয়, তাহলে আর নতুন করে বলার কিছু থাকে না। মুখ্যমন্ত্রী ভাবুন আর চিন্তা করুন, এই রাজ্যের মুসলিম সমাজ কেন আস্তে আস্তে আপনার কাছ থেকে সরে যাচ্ছে? বিশ্বের দ্বিতীয় বৃহত্তর জনগোষ্ঠী একটা বিশেষ উৎসবকে মর্যাদা যদি দিতে না পারা যায়, তাহলে সেক্ষেত্রে সম্প্রীতির বার্তা অর্থহীন হয়ে পড়ে। মাননীয় মুখ্যমন্ত্রী একবার ভেবে দেখবেন, কারণ 3 দিন যদি ছুটি না দেওয়া হয়, একদিন যারা বিভিন্ন রাজ্যে কাজ করে, 200 কিলোমিটার 300 কিলোমিটার দূরে যারা কাজ করে, যাদের নো ওয়ার্ক নো পে, কাজ করলে পয়সা পায়, না করলে পয়সা পায় না, তারা কিন্তু সেই 6টায় কারো 7টায় ছুটি হওয়ার পরে বাড়িতে যাবে ভোর রাতে। ঈদ করার পরে আবার তারা বাড়ি থেকে চলে আসবে। শান্তভাবে ঈদের আগের দিন তারা বাড়িতে পৌঁছাতে পারবে না, ঈদের পরের দিন বাড়িতে থাকতে পারবে না। কারণ এভাবে যদি করা হয় হাজার হাজার মানুষ কর্মব্যস্ত, তাদের কাজ চলে যাবে। তাই বারবার বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে ঈদের জন্য 3 দিন ছুটির দাবি করা হচ্ছে। ছুটি তো দূরের কথা, বরং ঈদের দিনে আবার পরীক্ষা পড়ছে এই রাজ্যে।